আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জান্নাতের চল্লিশটি বিস্ময়কর বর্ণনা জানব। ভূমিকা বাদ দিয়ে সরাসরি শুরু করছি। নম্বর এক, জান্নাতের একশোটি স্তর আছে, দু স্তরের মধ্যে ব্যবধান শত বছরের। নম্বর দুই, জান্নাতের একশো স্তরের যে কোনো এক স্তরে সারা বিশ্বের সকল লোক একত্রিত হলেও তা যথেষ্ট হবে। নম্বর তিন, জান্নাতের উচ্চ বিছানা আসমান জমিনের মধ্যবর্তী ব্যবধানের পরিমাণ পাঁচ শত বছরের পথ। নম্বর চার, জান্নাতে প্রত্যেক ব্যক্তিকে একশো পুরুষের শক্তি দান করা হবে। নম্বর পাঁচ, জান্নাতবাসীগণ কেশবিহীন দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। নম্বর ছয়, জান্নাতবাসীগণ তিরিশ বা তেত্রিশ বছর বয়সের মতো জান্নাতে প্রবেশ করবে। নম্বর সাত, জান্নাতে অবস্থিত কাউসারের পানি দুধ অপেক্ষা অধিক সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। নম্বর আট, জান্নাতবাসী ওট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং তা ইচ্ছে মতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। তাতে তুমি সেসব জিনিস পাবে যা কিছু তোমার মন চাইবে এবং তোমার নয়ন জুড়াবে। নম্বর নয়, জান্নাতবাসীদের একশো বিশ কাতার হবে, তার মধ্যে আশি কাতার হবে এই উম্মতের, অবশিষ্ট চল্লিশ কাতার হবে অন্যান্য উম্মতের। নম্বর দশ, জান্নাতে একটি বাজার আছে, সেখানে ক্রয় বিক্রয় নেই, সেখানে নারী পুরুষের আকৃতিসমূহ থাকবে। সুতরাং যখনই কেউ কোনো আকৃতিকে পছন্দ করবে তখন সে সেই আকৃতিতে রূপান্তরিত হবে। নম্বর এগারো, জান্নাতবাসীদের উপর এক খণ্ড মেঘ আচ্ছন্ন করে ফেলবে, তাদের ওপর এমন সুগন্ধি বর্ষণ হবে যে অনুরূপ সুগন্ধি তারা আর কখনো পায়নি। জান্নাতের বাজারে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করবে এবং তার পোশাক পরিচ্ছেদ দেখে আশ্চর্যান্বিত হবে, কিন্তু তার কথা শেষ না হতেই সে অনুভব করবে যে তার পোশাক তার চেয়ে আরও উত্তম হয়ে গেছে। এটা এজন্য যে জান্নাতে দুশ্চিন্তার কোনো স্থান নেই। তাদের স্ত্রীদের কাছে ফিরে আসলে তারা বলবে, তুমি আগের চেয়ে সুন্দর হয়ে ফিরে এসেছ। নম্বর বারো, নিম্নমানের জান্নাতবাসীদের জন্য আশি হাজার খাদেম ও বাহাত্তর জন স্ত্রী হবে। ছোট বয়সী বা বৃদ্ধ বয়সী লোক মারা গেলে জান্নাতে প্রবেশের সময় তিরিশ বছর বয়সী হয়ে জান্নাতে প্রবেশ করবে। এ বয়স কখনো বৃদ্ধি হবে না। জান্নাতবাসীগণ যখন সন্তান কামনা করবে তখন গর্ভ, প্রসব ও তার বয়স চাহিদা অনুযায়ী মুহূর্তের মধ্যে সংগঠিত হয়ে যাবে। নম্বর তেরো, জান্নাতে হুরদের সমবেত সঙ্গীত শোনা যাবে, এমন সুর যা আর কখনো শোনা যায়নি। তারা বলবে, আমরা চিরদিন থাকব, কখনো ধ্বংস হব না। আমরা সুখে আনন্দে থাকব, কখনো দুঃখ দুশ্চিন্তাগ্রস্ত হব না। আমরা সব সময় সন্তুষ্ট থাকব, কখনো নাখোশ হব না। সুতরাং তাকে ধন্যবাদ, যার জন্য আমরা এবং আমাদের জন্য যিনি। নম্বর চোদ্দ, জান্নাতে রয়েছে পানির সমুদ্র, মধুর সমুদ্র।
দুধের সমুদ্র, শরাবের সমুদ্র। তারপর তা থেকে আরও বহু নদী প্রবাহিত হবে। নম্বর পনেরো, জান্নাতে একজন কৃষি কাজ করতে চাইবে, তারপর সে বীজ বপন করবে এবং চোখের পলকে অঙ্কুরিত হবে, পোক্ত হবে এবং ফল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ স্তূপ হয়ে যাবে। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, নিয়ে যাও, কোনো কিছুতেই তোমার তৃপ্তি হয় না। নম্বর ষোলো, জান্নাতে এক ব্যক্তি সত্তরটি তাকিয়ায় হেলান দিয়ে বসবে, এ শুধু তারই স্থান নির্ধারিত থাকবে। একজন মহিলা এসে সালাম দিয়ে বলবে, আমি অতিরিক্তের অন্তর্ভুক্ত। তার পরনের রং বেরঙের সত্তরখানা শাড়ি পরিত থাকবে এবং তার ভিতর দিয়ে তার পায়ের নলার মজ্জা দেখা যাবে। তার মাথার মুকুটের আলো পূর্ব থেকে পশ্চিম প্রান্তের মধ্যবর্তী স্থান রোশনি করে দেবে। নম্বর সতেরো, জান্নাতবাসীগণ নিদ্রায় যাবে না, নিদ্রা তো মৃত্যুর সহোদর, আর জান্নাতবাসীরা মরবে না। নম্বর আঠারো, আল্লাহ তাআলা পর্দা তুলে ফেলবেন, তখন জান্নাতবাসীরা আল্লাহর দিদার বা দর্শন লাভ করবে। আল্লাহর দর্শন লাভ ও তার দিকে তাকিয়ে থাকার চেয়ে অধিকতর প্রিয় কোনো বস্তুই এ যাবৎ তাদেরকে প্রদান করা হয়নি। নম্বর উনিশ, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরে মুমিন বান্দার কাছে দুজন ফেরেশতা এসে তাকে উঠিয়ে বসাবেন, তারপর তাকে জিজ্ঞেস করবেন, তোমার রব কে? সে উত্তর দেয়, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞাসা করবেন, তোমার দিন কি? সে উত্তর দেয়, আমার দিন ইসলাম। তারা জিজ্ঞেস করবেন, তোমাদের মাঝে যিনি প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে উত্তর দেয়, তিনি হলেন আল্লাহর রাসূল। তারা জিজ্ঞেস করবেন, তুমি এসব কিভাবে জানলে? সে উত্তর দেয়, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার ওপর ঈমান এনেছি ও তাকে সমর্থন করেছি। তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে। আমার বান্দার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। তখন তা খুলে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধ বাতাস এবং সুগন্ধি আসতে থাকে। তার জন্য কবরের স্থানকে দৃষ্টি সীমা পর্যন্ত বিস্তৃত করা হয়। নম্বর বিশ, যে ব্যক্তি কোরআন পড়েছে এবং সমাজে কোরআনের বিধান প্রতিষ্ঠার চেষ্টা করেছে, কোরআনে বর্ণিত হালালসমূহকে হালাল জেনে মেনেছে, হারামগুলোকে হারাম মনে করেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারের জাহান্নামযোগ্য দশজনের বিষয়ে সুপারিশ করতে পারবেন। নম্বর একুশ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে সত্তর হাজার ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে। নম্বর বাইশ, যারা রাতের আরামের বিছানা থেকে নিজেদের পার্শ্বদেশকে দূরে রেখেছিল, এমন অল্প সংখ্যক লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। অবশিষ্ট সকল মানুষ হতে হিসেব নেওয়ার নির্দেশ করা হবে। নম্বর তেইশ, জান্নাতে জান্নাতবাসীরা প্রতি জুমাবারে বাজারে মিলিত হবে এবং জান্নাতে জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। নম্বর চব্বিশ, জান্নাতের স্তর হবে একশোটি এবং জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস।
যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদৌস চাইবে। নম্বর পঁচিশ, জান্নাত সমস্ত পৃথিবী থেকে উত্তম। নম্বর ছাব্বিশ, জান্নাতবাসিনী কোনো নারী হুর যদি পৃথিবীর দিকে উকি দেয় তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়নাও গোটা দুনিয়া ও তার সম্পদ রাশি থেকে উত্তম। নম্বর সাতাশ, জান্নাতে একটি চাবুক রাখার পরিমাণ জায়গা গোটা দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। নম্বর আটাশ, জান্নাতের একটি গাছের নিচের ছায়ায় কোনো সোয়ারি যদি একশো বছরও সোয়ার করে তবুও তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছতে পারবে না। নম্বর উনত্রিশ, দিয়ে তৈরি ষাট মাইল লম্বা একটি তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপার। নম্বর তিরিশ, পূর্ণিমা চাঁদের মতো রূপ ধারণ করে তারা জান্নাতে প্রবেশ করবে। তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না। তারা কখনো রোগাক্রান্ত হবে না। তাদের পেশাব পায়খানা হবে না। তারা থুথু ফেলবে না। তাদের নাক দিয়ে ময়লা ঝরবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি। তাদের ধুনির জ্বালানি হবে আগরের। তাদের গায়ের গন্ধ কস্তুরীর মতো সুগন্ধি। তাদের স্বভাব হবে এক ব্যক্তির ন্যায়। তাদের শারীরিক গঠন হবে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ন্যায়। নম্বর একত্রিশ, জান্নাতীদের খাবারগুলো ঢেকুর এবং মিশ ঘ্রাণযুক্ত ঘর্ম দ্বারা নিঃশেষ হয়ে যাবে। নম্বর বত্রিশ, জান্নাতীরা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ডুবে থাকবে। হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা থাকবে না। পোশাক পরিচ্ছেদ ময়লা হবে না, পুরাতন হবে না। তাদের যৌবনও নিঃশেষ হবে না। নম্বর তেত্রিশ, জান্নাতবাসীরা সবসময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না। সবসময় যুবক থাকবে, বৃদ্ধ হবে না। নম্বর চৌত্রিশ, জান্নাতে এমন এক দল প্রবেশ করবে যাদের অন্তর হবে পাখিদের অন্তরের মতো। নম্বর পঁয়ত্রিশ, জান্নাতবাসীদের প্রতি আল্লাহ বলবেন, আমি তোমাদের প্রতি সন্তুষ্টি দান করছি, তোমাদের উপর আর কখনো অসন্তুষ্ট হব না। নম্বর ছত্রিশ, জান্নাতের নহরে পরিণত হবে সাইহান, জাইহান, ফোরাত ও নীল নদী। নম্বর সাতত্রিশ, জান্নাতে বান্দার আশা আকাঙ্ক্ষার দ্বিগুণ দেওয়া হবে। নম্বর আটত্রিশ, জান্নাতের দরওয়াজা চল্লিশ বছরের দূরত্বের সমান, এমন একদিন আসবে যে তাও ভরপুর হয়ে যাবে। নম্বর উনচল্লিশ, জান্নাতের ইট স্বর্ণ ও রূপ দ্বারা তৈরি, কঙ্কর হল মণিমুক্তা আর মশল্লা হল সুগন্ধিময় কস্তুরী। নম্বর চল্লিশ, জান্নাতে সকল গাছের কাণ্ড হবে সোনার। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন নিয়ামতপূর্ণ জান্নাত লাভের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।